এই গরমে একঘেয়েমি ভেন্ডি পটল খেতে আর ভালো লাগছে না, তাহলে চলো ভেন্ডির স্বাদ বদল করা যাক। নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভেন্ডির একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেন্ডির দোপেঁয়াজা। তাহলে আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর মাঝারি সাইজ করে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে ভেন্ডিটা নেড়ে দিচ্ছি। এরপর দুটো পেঁয়াজ আমি এইরকম লেয়ার বাই লেয়ার করে ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভেন্ডি ও পেঁয়াজ দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও আমি খুব ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে রাখছি। এরপর আবারও দিয়ে দিচ্ছি কড়ায় সরিষার তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু বাদামি হয়ে এলে দিয়ে দেব মিহি করে কুচোনো দুটি পেঁয়াজ। পেঁয়াজটাও বাদামি করে ভেজে নেব। এরপর পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে খুব ভালো করে এগুলো নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর আমি অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। ঝোলটা ফুটতে থাকুক। ঝোলটা ফুটে এলে ভেন্ডি ও ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলো ঢাকনা বন্ধ করে 10 মিনিট মতো রান্না হতে দেব। 10 মিনিট পর ঝোল গামাখা হয়ে এলে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি ভেন্ডি দো পেঁয়াজা। আমি সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।